পঞ্চায়েতের কার্যকাল শেষ হয়ে আরেক পঞ্চায়েত ভোটের তোড়জোড়ের মধ্যে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে সীমান্তবর্তী গান্ধাই জিপি কার্যালয়ে। বিতর্কে পড়েছেন বিদায়ী সভাপতি রুহুল আলম চৌধুরী সহ জিপি সচিব থেকে শুরু করে একাধিক সরকারি কর্মচারী। গান্ধাই জিপির নজিরবিহীন সরকারি কাজের অনিয়মের অভিযোগ গড়িয়েছিল সিএম ভিজিলেন্সে। সিএম ভিজিলেন্স এবং দুর্নীতি নিবারণ শাখা থেকে সদর্থক কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভের পারদ চরমে উঠেছে। শেষ পর্যন্ত গান্ধাই জিপির দুর্নীতির বিরুদ্ধে আদালতে শরণাপন্ন হতে চাইছেন ক্ষুব্ধ জনগণ। অভিযোগের বিশদ তথ্যে জানা যায়, সভাপতি রুহুল আলম চৌধুরী শুরু থেকেই সরকারি নানা প্রকল্পে আর্থিক তছরূপে জড়িয়েছিলেন। প্রায় প্রতিটি কাজে দুর্নীতি এবং অনিয়ম সংঘটিত হয়েছে বলে অভিযোগ তুলেছেন জিপির একাংশ সচেতন নাগরিকরা। এ মর্মে সংবাদ মাধ্যমে গুরুতর অভিযোগ উত্থাপন করে স্থানীয় খসরুল হকের নেতৃত্বে একাংশ নাগরিক দাবি করছেন, বিগত কয়েক মাস আগে নাকি তারা সিএম ভিজিলেন্স এবং দুর্নীতি নিবারণ শাখার কাছে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার গান্ধাই জিপির সরকারি কাজের দুর্নীতির তথ্য প্রমাণ সহ অভিযোগ জানিয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানালেও দীর্ঘ সময়েও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ নিয়ে অভিযোগকারীরা সিএম ভিজিলেন্স এবং রাজ্যের দুর্নীতি নিবারণ শাখার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন। তারা ভোটের আগে গান্ধাই জিপির দুর্নীতির বিরুদ্ধে আইনি লড়াইয়ে যাওয়ার হুমকি ছুড়ে দিয়েছেন বিক্ষুব্ধরা। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব তাদের মুখ থেকে বিস্তারিত অভিযোগ।
ইনকোয়ারি করার জন্য আজ অবধি সেটা ইনকোয়ারি হয়নি। অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, আমরা যদি আইনের দ্বারস্থ হয়ে আইনগুলো আমরা না পাই, সাধারণ জনগণ আমরা যাব কোথায়? আমাদের দাবি সংবাদ মাধ্যমের সঙ্গে সেটাই বলার উদ্দেশ্য, অ্যান্টি করাপশনে যখন দিয়েছি, ভিজিলেন্স এসেছে খবর শুনেছি, কিন্তু আমার গান্ধাই জিপিতে যে দুর্নীতি হয়েছে, যে পূর্ণ ভালো ভালো স্কিমগুলোকে একদম কোনো কাজ না করে উধাও করে দিয়েছেন ওরা। তারা ফার্ম বলুন, রিংওয়েল, কালভার্ট, রাস্তা, বিভিন্ন ধরনের স্কিম ওরা ডাইরেক্ট মারিং করেছেন। বিগত পঞ্চায়েতে রাজ ওরা একদম লুটপাটের রাজ চালিয়েছেন। তার বিরুদ্ধে আমরা সিএম ভিজিলেন্সে, অ্যান্টি করাপশনে আমরা অভিযোগ দায়ের করেছি। আমরা দাবি এটাই, অতি অতিলম্বে সেটা ইনকোয়ারি করে যারা দুর্নীতির সাথে জড়িত আছে ওদেরকে আইনের আওতায় আনা হোক।
আপনারা কাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন?
আমরা জিপি সভাপতির বিরুদ্ধে অভিযোগ এনেছিলাম, অথচ সরকারি কর্মকর্তা যারা আছেন ওনারাও সাথে জড়িত আছেন, ওনাদের সবের বিরুদ্ধে আমরা এই অভিযোগটি এনেছিলাম। কিন্তু গান্ধাই জিপি।
কোন জিপি? কি দুর্নীতি রয়েছে জিপিতে?
দুর্নীতি এখানে পিএমজি PMAY ঘর, কালভার্ট, রাস্তা, তারা পাম্প, বিভিন্ন ধরনের গান্ধাই জিপিতে 14 ফাইন্যান্স, 15 ফাইন্যান্স যেগুলো ডেভেলপটের কাজ হয়েছে, টোটাল লুটপাটের কাজ হয়েছে। ইনকোয়ারি করলে এটা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দেব, এখানে এরকম হয়েছে, এখানে এরকম। সরকারি অনুদানগুলোকে এরকম যদি লুটরাজ চালানো হয়, চালিয়ে ওরা এই পঞ্চায়েতের টার্ম শেষ করে দিল, কিন্তু কেউ একজন ব্যক্তি বের হয়নি ওদের বিরুদ্ধে মুখ খুলতে। আমরা কাউকে ভয় করি না। আমাদের সরকারের টাকা কেন ওরা লুট করবে, জনগণের টাকা কেন লুট করবে, সেটার পূর্ণ ইনকোয়ারি চাই। যদি ইনকোয়ারি না হয় তাহলেও আমরা আইনের দ্বারস্থ আবার হব।
কতদিন?
অভিযোগ জানিয়েছিলাম 3/8/2024-এ অভিযোগ জানিয়েছিলাম, আজকে 17/12, আজও অবধি অভিযোগের কোনো ফলস্বরূপ কিছু দেখতে পাইনি। শুনেছিলাম করিমগঞ্জে ভিজিলেন্স এসেছেন, তাই শোনাই যথেষ্ট হয়ে গেছে। বাস্তবে সেটার কোনো রূপ দেখতে পাইনি। অথচ আমরা সেই অভিযোগের সাথে আমরা পিন আপ করে দিয়েছি বিভিন্ন ধরনের স্কিমগুলো, যে স্কিমগুলো মারিং করা হয়েছে সেই স্কিমগুলো আমরা সাথে একদম পিন আপ করে দিয়েছি। এত সুবিধা করে দিয়েছি, অফিসার যারা আসবেন ওনারা একদম একদম স্পটে গিয়ে ভেরিফাই করতে পারবেন।
আপনাদের মুখ্যমন্ত্রী তো জিরো টলারেন্সের কাজ করে থাকেন, দুর্নীতির বিরুদ্ধে সবসময় সরব থাকেন, তাহলে আপনাদের জিপিতে কেন এত বড় দুর্নীতি হচ্ছে?
দেখেন, আমাদের জিপি তো মুখ্যমন্ত্রী এখানে উনি দেখার মতো কোনো ব্যাপার নয়। ওনার সরকারি কর্মকর্তারা আছেন, ওনারা দেখবেন। ওনারা যদি দুর্নীতি করেন তা আমাদের মুখ্যমন্ত্রীকে দায়ী করা তো আমরা দায়ী করতে আমরা পারবো না।
আপনারা বিজেপি সদস্য?
হ্যাঁ, বিজেপি সদস্য ঠিকই আছে, কিন্তু আমরা বিজেপিকে সাপোর্ট করেছিলাম, কিন্তু আমরা তো দুর্নীতির সাথে সাপোর্ট করতে পারবো না। বিজেপি তো দুর্নীতি করে নাই, সে দুর্নীতি করেছে এখানে যারা ছিল, যারা পঞ্চায়েত প্রতিনিধি ছিল, যারা এখানে সরকারি কর্মকর্তা ছিল, এরাই সবাই মিলে সেই দুর্নীতি করেছে।
আপনারা এখন কি চান?
আমরা এখানে সুষ্ঠু তদন্ত চাই। সেই ইনকোয়ারি করে আমরা দেখিয়ে দিব পুঙ্খানুপুঙ্খানুভাবে মৃত মানুষের নামে ঘর দেওয়া হয়েছে, যে ব্যক্তি এখানে নেই ওর নামে ঘর দেওয়া হয়েছে, একজন মানুষের নামে তারা পাম্প দেওয়া হয়েছে, সেখানে কোনো কাজ হয়নি, একজন মানুষের নামে রিংওয়েল দেওয়া হয়েছে, সেখানে কোনো কাজ হয়নি। সে টাকাগুলো কিভাবে উঠলো, কোন কনস্ট্রাকশন দিয়ে কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট বানিয়ে কাকে হাতিয়ার বানিয়ে সে টাকাগুলো আত্মসাৎ করা হলো, সেটা যদি ভালোভাবে ইনকোয়ারি না হয় তাহলে আমরা আইনের দ্বারস্থ, অবিলম্বে আইনের দ্বারস্থ হতে বাধ্য থাকবো আমরা সবাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।